আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকের রাতের লাইভে। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। তো প্রতিদিন আসতে চেয়েছিলাম বিকালে, তো আজকে একটু অন্য কাজ ছিল, তার জন্য আর কি রাতে লাইভে আসলাম। তো আপনারা যারা অনলাইন আছেন আসুন কিছুটা সময় আমরা একসঙ্গে আড্ডা দিই এবং কথা বলি, কারণ প্রতিদিন লাইভে আসবো বলেছিলাম। তো ইনশাল্লাহ যতই কাজের চাপ থাক বা অন্য কাজ থাক, চেষ্টা করব হয়তো বা একটু আগে কিংবা পরে অবশ্যই লাইভে আসবো, সবার সঙ্গে কিছুটা সময় এঙ্গেজ থাকবো, কথা বলবো। তো সবাই চলে আসি আজকের রাতের লাইভে, একে অপরের সঙ্গে পরিচিত হই। যারা আমরা ইউটিউবে কাজ করতেছি সবাই একসঙ্গে এক প্ল্যাটফর্মে কাজ করব ভাই বন্ধু হিসেবে। সবাই সবার ভিডিও দেখব, সবাই সবার সঙ্গে যুক্ত থাকবো। তাই একে অপরের সঙ্গে আসুন কিছুটা সময় কথা বলি। তবে ইনশাল্লাহ কিছুটা দিন গেলে মানে আমার চ্যানেলটা মনিটাইজ পাঠাবো ইনশাল্লাহ, এরপর আপনাদের সঙ্গে ভালো কিছু ভিডিও শেয়ার করব। কারণ বর্তমানে আমার চ্যানেলটিতে মনিটাইজেশন অন নাই, কিছু শর্ত বাকি আছে। এই শর্তগুলো পূরণ করে ইনশাল্লাহ মনিটাইজেশন যদি অন করতে পারি, আপনাদের মাঝে ইনশাল্লাহ ভালো কিছু উপহার দিব। আপনাদের আমার চ্যানেলে যেসব ভিডিও দেখে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন বা আনসাবস্ক্রাইবার যারা আছেন, সবাই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত আশা করি। যখন আপনারা সঙ্গে থাকবেন, কিছুটা সময় দিবেন, আপনাদের সাপোর্ট পাবো। অবশ্যই এখানে ভালো কিছু করতে চাই, করতে পারবো আপনারা যদি সঙ্গে থাকেন। তো চলে আসুন অনলাইন যারা আছেন, যারা আসবেন অবশ্যই কমেন্ট করবেন কি কোথা থেকে যুক্ত হচ্ছেন, কোন জায়গা থেকে আমার ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে কথাগুলো বলতেছি এর ভয়েসগুলো কি আপনাদের কাছে ক্লিয়ার কি শোনা যাচ্ছে কিনা, আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, অবশ্যই সেগুলো জানাবেন। আপনারা যদি আমার কথাগুলো শুনতে পান অবশ্যই রেসপন্স করুন, কমেন্টের মাধ্যমে জানান। আমরা কে কোথা থেকে যুক্ত হচ্ছি অবশ্যই জানাবো। এই মুহূর্তে কিন্তু আমার লাইভে 5 জন যুক্ত আছে। আমরা এই 5 জন কোথা থেকে যুক্ত আছি, কোন জেলা থেকে অবশ্যই বলবেন। এতক্ষণ 5 জন ছিলেন, এখন কিন্তু আমার লাইভে 29 জন জয়েন আছেন। তো আমরা কে কোথা থেকে যুক্ত হয়েছি অবশ্যই কমেন্টে বলি। আমরা কে কোন জেলা থেকে বা কোন দেশ থেকে দেখতে পাচ্ছি অবশ্যই কমেন্টে বলুন। এবং কমেন্ট যারা করবেন অবশ্যই ইনশাআল্লাহ বাংলায় একটু কমেন্ট করবেন।
কারণ আমি বাংলা পড়তে পারি ভালো, নয়তো ইংলিশে কমেন্ট করলে কিছুই বুঝবো না, এর জন্য আগে আর কি বলে দিলাম। লাইভে যুক্ত হলে কমেন্ট না করলে কিছুই কিন্তু বোঝা যায় না। কমেন্ট করবেন বন্ধুরা, যার লাইভে যুক্ত হই, যে কোনো বিষয় নিয়ে কথা বলি, অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট করব, লাইক করব। এবং যদি নতুন দর্শক হয়ে থাকেন বা নতুন অডিয়েন্স হয়ে থাকেন প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের একটু ভালোবাসা দিবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন কিন্তু লাইভ করি 10 মিনিট, 3টা লাইভ অতিক্রম হয়েছে, আজকের লাইভটা 4টা লাইভে পরিণত হবে। তো আমরা 10 মিনিট থাকি, বেশিটা সময় কিন্তু লাইভে থাকি না। তো 10 মিনিটে অবশ্যই আপনাদের ভালোবাসা কিছু প্রশ্ন বা কথা কমেন্টে রেখে যাবেন। যারা যুক্ত হব কমেন্ট করি ভাই, কমেন্ট করি, অবশ্যই কমেন্ট করি। কমেন্ট না করলে তো কিছু বুঝবো না কে যুক্ত হলো, কে কোন কথাটা বললো, কমেন্ট না করলে কিভাবে বুঝবো। আমরা যে যে প্ল্যাটফর্ম থেকে আসি না কেন, অবশ্যই ইউটিউব, ফেসবুক, টিকটক, আজকাল সবাই এই তিনটা প্ল্যাটফর্মে কিন্তু কম বেশি যুক্ত থাকে। তাই যারা যুক্ত আছি, আমি এখন যেমন ইউটিউবে আছি, যারা আমার লাইভে যুক্ত আছে, এখনো কিন্তু কোটি কোটি দর্শক আছে অনলাইন, যাদের সামনে আমাদের ভিডিও বা আমার ভিডিও সাজেস্ট করছে ইউটিউব। অবশ্যই তারা যুক্ত হলে অবশ্যই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, অবশ্যই কমেন্ট করেন। অনেক মানুষ আছে কমেন্টে বা লাইভে যুক্ত আছি কিন্তু কমেন্ট করছি না। ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রকাশ করতে হবে। তবে একটা জিনিস খেয়াল করে দেখছি, যতদিন ফেসবুকে লাইভ করতেছি এবং ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু হ্যাঁ একজন লিখছে হাই হ্যালো, কেমন আছেন?
ইউটিউবে লাইভ করলে, ফেসবুকে লাইভ করলে যতটা দর্শক যুক্ত হয় তার চেয়ে কিন্তু বেশি দর্শক আমি ইউটিউবে দেখি বর্তমানে। ইউটিউবে লাইভে আসলে অনেক দর্শক আসে, অডিয়েন্স যুক্ত থাকে। তাই বন্ধুরা যারা আছি যুক্ত আছি, প্রশ্ন করি, ভালো মন্দ কিছু লিখি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলবেন, কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। আমাদের চ্যানেলে যারা যুক্ত হয়েছেন প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু বেশি পুরনো নয়, অনেকটাই নতুন এবং যতটা সাবস্ক্রাইব দরকার আছে, মানে সাবস্ক্রাইবের তো সংখ্যার কোনো শেষ নাই, কিন্তু ইউটিউবের যেই সাজেস্ট করা আছে প্রথম বছরে পূরণ করার যে অপশনগুলো আছে, মানে 1000 সাবস্ক্রাইব তো 1000 ঘন্টা ওয়াচ টাইম, আমার কিন্তু ওয়াচ টাইমটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় পূরণ হয়ে গেছে। প্রায় 6200 ঘন্টা ওয়াচ টাইম আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে। শুধু আপনাদের একটু ভালোবাসা একটু যদি সাবস্ক্রাইব করেন, আমার প্রায় 400 350 সাবস্ক্রাইবার বাকি, 650 আছে। আচ্ছা যাই হোক, কমেন্টে এটা হলো নিজের ব্যক্তিগত ব্যাপার, তাদের ইচ্ছা স্বাধীনতা আছে। কমেন্টে কে কি লিখলো, কেউ যদি বকাও দেয় সেখানে আমার তো কিছু বলার থাকতে পারে না। তার ভালো লাগছে বকা দিতে পারে বা ভালো কথা বলতে পারে, এটা হচ্ছে তার নিজস্ব ব্যাপার। আচ্ছা যাই হোক, যে যা লেখুক তার সেটা ব্যাপার। তো আপনারা সবাই কেমন আছেন এটা বলুন, যে যে যুক্ত আছেন। আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? আমরা বলেছিলাম কিন্তু 10 মিনিট লাইভে থাকি, 10 মিনিটের 8 মিনিট ওভার হয়ে গেছে অলরেডি। যাক, তাহলে বোঝা গেল যে কথাগুলো শুনতে পাচ্ছেন। তো এবার বলুন কেমন আছেন আপনারা? যদি ভালো থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সুস্থ রাখেন। তো সবাই কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক, দুইজন কমেন্ট করছে, সেটা যাই লিখুক, দুইজন কমেন্ট করছে, সেটা যে প্রসঙ্গই হোক কমেন্ট তো করছে। যারা যুক্ত হয়েছেন অবশ্যই এটা বোঝা গেল যে ইউটিউব আমার ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছাইতেছে, তার মানে আমার ভিডিওগুলো সাজেস্ট করছে, সেটা একজন হোক কিংবা পাঁচজন হোক। জোরে বলুন, আর একটু জোরে। হ্যাঁ, অবশ্যই জোরে বলতেছি, হয়তোবা মাইক্রোফোনের ব্যাপার হোক কিংবা অন্য কোনো কারণ হয়তোবা হইতে পারে। যাই হোক, যারা কমেন্ট করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য। আপনাদের মূল্যবান সময় আমার লাইভে যুক্ত হয়েছেন, কিছুটা সময় দিয়েছেন, কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলেছিলাম 10 মিনিট লাইভে থাকবো, 10 মিনিট শেষ। ইনশাল্লাহ আবার কালকে রাতে বা কালকে বিকালে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।